সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে জানাই আদাব ও নমস্কার। আজকে আমি একটি প্রোডাক্ট সম্পর্কে আলোচনা করব। প্রোডাক্টটি হলো don a syrup. Don a সিরাপটির জেনেরিক নাম হলো ডমপেরিডন মিলায়েট। সিরাপটি বাজারজাত করে থাকে একমি কোম্পানি লিমিটেড, যার বাজার মূল্য 40 টাকা। সিরাপটি এখন বাজারে অ্যাভেলেবল পাওয়া যায়। তবে তার আগে সবাইকে জানিয়ে দিই, যারা আমার চ্যানেলটি এখনও লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করেনি তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করা হলো। নির্দেশনা। don a সিরাপটির নির্দেশনা: ডিসপেপটিক সিমটম কমপ্লেক্স, পেটের উপরের ভাগে ফাঁপা বোধ, পেট ভার বোধ এবং পেটের উপরের অংশে ব্যথা, ঢেঁকুর তোলা, পেট ফাটা, পেট ফাঁপা, অল্প খাদ্যের তুষ্টি, বমি ভাব এবং বমি, পাকস্থলী হতে খাদ্য উপরে উঠে আসা সহ বুক জ্বালা অথবা বুক জ্বালা। মাত্রা ও সেবনবিধি। ডমপেরিডন খাদ্য গ্রহণের 15 থেকে 30 মিনিট পূর্বে এবং প্রয়োজন বোধে রাতে ঘুমাতে যাবার পূর্বে সেব্য। মুখে খাবার অন্যান্য সাধারণ নির্দেশিত মাত্রা। প্রাপ্তবয়স্ক 10 থেকে 20 মিলিগ্রাম ডমপেরিডন 1 থেকে 2টি ট্যাবলেট অথবা 10 থেকে 20 মিলি সাসপেনশন প্রতি 6 থেকে 8 ঘন্টা অন্তর। শিশু 2 থেকে 4 মিলি সাসপেনশন 10 কিলোগ্রাম অথবা 0.4 থেকে 0.8 মিলিগ্রাম ড্রপস 10 কিলোগ্রাম ও শরীরের ওজন অনুসারে প্রতি 6 থেকে 8 ঘন্টা অন্তর। পার্শ্ব প্রতিক্রিয়া। ডমপেরিডন রক্তে প্লাকোটিনের মাত্রা বৃদ্ধি করতে পারে 1.3%। এর ফলে দুগ্ধ নিঃসরণ এবং স্তনের আকার বেড়ে যেতে পারে, ক্ষতভাব দেখা দিতে পারে। ডমপেরিডন সেবনের ফলে মুখে শুষ্কতা 1.2%, পিপাসা, মাথা ব্যথা 1.2%, নার্ভাস ভাব, ঝিমুনি 0.4%, পাতলা পায়খানা 0.2%, ত্বকের লালচে ভাব এবং চুলকানি 0.1% হতে পারে। ক্লিনিক্যাল পরীক্ষায় এক্সট্রা পিরামিডাল রিয়াকশন 0.05% রোগীর ক্ষেত্রে দেখা গেছে। গর্ভাবস্থা বা স্তন্যদানকালে। গর্ভাবস্থায় ডমপেরিডনের ব্যবহারজনিত নিরাপত্তা প্রতিষ্ঠিত নয় বলে এর ব্যবহার গর্ভবতী মহিলাদের জন্য অনুমোদিত নয়। তবে প্রাণীর উপর গবেষণার ভ্রূণের উপর ডমপেরিডনের কোনো টেরাটোলজিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। ডমপেরিডন দুগ্ধ নিঃসরণ বৃদ্ধি করতে পারে এবং প্রসবোত্তর স্তন্যদানের উন্নতি ঘটায়। মাতৃদুগ্ধে এটা খুব অল্প পরিমাণে নিঃসরিত হয়, নবজাতকের ক্ষতির সম্ভাবনা থাকে না। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আবার ভিডিওতে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা হলো।